নদীর বার্থডের আগে গার্ডেনটাকে একটু রেনোভেট করবো ভাবলাম। রেনোভেট মানে সেরকম কিছু না, এদিক ওদিক বেশি হ্যাপাজেট কিছু করবো না, যাতে এখানে সবাই মিলে একটু বসে একটু এনজয় করতে পারি। গার্ডেনটা একটু ওই গ্রাসের কার্পেট যেগুলো আছে ওগুলো বিছিয়ে দেবো, সবাই মিলে বসে গল্প করতে পারবো। আর একটু লাইটিং ফাইটিং দিয়ে একটু গাছ ফাছ দিয়ে সুন্দর করে সাজানো। শীতকাল তো চলেই গেল, এবার গরমের গাছ লাগাতে হবে যেগুলো ফুল দেবে গরমকালে।
আচ্ছা, আমার গার্ডেন রেনোভেশনের জন্য এখানে গ্রাস চলে এসেছে। আমি বেশি কিছু করবো না, কারণ আমি বেশি সময় দিতে পারবো না। আমি শুধু ঠিক করেছি এই যে এই জায়গাটা আছে এখানে না ভালো করে ইয়ে নেই, ঘাসগুলো বেরিয়ে নেই, বাজে দেখতে লাগছে। তো এই সবজি পাতিগুলো তুলে, কারণ এই ফুলকপি আর জীবনেও হবে না, এই সবজি পাতিগুলো তুলে এখানটা জাস্ট ভালো করে একটু ঘাস বিছিয়ে চারদিকটা একটু গাছ লাগিয়ে দেবো, ব্যাস।
আজকে অনেকগুলো কাজ নিয়ে, মানে টুকটাক কাজ নিয়ে বেরোলাম। তার মধ্যে প্রথম নেই সব থেকে ইম্পর্টেন্ট কাজ যেটা প্রথমেই সারবো।
আমরা এখানে ডাইরেক্ট মিও আমোরেতে এলাম, কারণ নদীর বার্থডে কেকটা অর্ডার দেবো। অনেকদিন ধরেই ভাবছিলাম, তো দেরি হয়ে যাবে না। ঢোকো মিষ্টি প্রেমের লোভ স্টোরি, বাবা। কটন ক্যান্ডি ফ্লেভারের হবে। হুম, এইটার শুনতে পেলে? আমাদের যখন কুড়ি বছরের অ্যানিভার্সারি করবো তখন এরকম একটা কেক নেবো। এটা অ্যানিভার্সারি কেক, দারুণ। ইউনিকর্ন ভীষণ পছন্দ, তো আমি ইউনিকর্ন এটাই ভাবছি দেবো।
পেঙ্গুইন এটা নয় না, ওটাই
না না, ওর ইউনিকর্নই পছন্দ। মেয়েদের একটা অদ্ভুত ইউনিকর্নের প্রতি আলাদা ইয়ে আছে।
থ্রি পার কেজি ফেস ক্রিমে করলে নশো আশি টাকা পার কেজি। এই ফেস ক্রিমে চকলেটে করলে, আর ফেস ক্রিমে করলে এগারোশো বারো টাকা কেজি পার।
আর চকলেটে করলে?
নর্মাল চকলেটে করলে, বাটার ক্রিম চকলেট করলে নশো আশি টাকা কেজি পড়বে। ওটা আপনার দু কেজি আছে।
তাহলে ওটাই, হ্যাঁ তাহলে ওটাই করে দিন। ইউনিকর্ন। আচ্ছা, আমরা নদীর জন্য এই কেকটা সিলেক্ট করলাম কারণ ওর ইউনিকর্ন প্রচন্ড পছন্দ। নদী আর পিহু দুজনেই ইউনিকর্ন বলতে পাগল। এগুলো হচ্ছে অরিজিনাল ঘাসের কার্পেট, ঠিক আছে? এরকমভাবে জাস্ট পেতে দেওয়া হবে, তারপরে নর্মালি ওটা গ্রো করবে নিজের মতো। আমি ওই যে দেখতে পাচ্ছেন ওই বাঁশটাই যেটা আছে না, ওইখান পর্যন্ত পাতবো, বাকি জায়গাটা ফাঁকা রাখবো, ওখানে গাছ ধারে ধারে বর্ডারে গাছ লাগিয়ে দেবো। আমরা যখন শর্টস বানাই না, তো অনেকেই এরকম ডিএম করে নানান ধরনের চ্যালেঞ্জেস দেয়, মানে তুমি এইটা করতে পারবে, এই ভিডিওটা যেরকম আছে এরকম করতে পারবে, এই লুকটা করতে পারবে, তো এরকমভাবে চ্যালেঞ্জেস দেয়। তো ওই রকম একটা চ্যালেঞ্জেস দিয়েছে একজন, ভাবছি ওই লুকটা আজকে ক্রিয়েট করবো রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা ছিল ব্যাকগ্রাউন্ড ভালো লাগবে না দেখতে, লাইটিং ফাইটিং চাই। ওটার জন্য না স্টোনের টিপ দরকার, মানে ওই লুকটার জন্য। আমি অ্যাকিউরেট লুক ক্রিয়েট করবো না, তবুও ডিফারেন্ট আর কি। স্টোনের টিপটা খুব ট্রেন্ডিংয়ে, এই আইব্রোতে, চোখের মেকআপের সাইডে সাইডে স্টোনের টিপ লাগানো। তো ওই জন্যই স্টোনের টিপ খুঁজতে গেছিলাম। অনলাইনে অর্ডার দিচ্ছিলাম জানেন, দুটো স্টোনের টিপের দাম নিচ্ছিলো একশো আটানব্বই টাকা প্লাস সত্তর টাকা হচ্ছে ডেলিভারি চার্জেস। মানে বুঝতে পারছেন কতটা বড় লোক হলে এরকম কিনতে পারে। তো আমি এই যে গেলাম দোকানে, দোকানে গিয়ে কিনে নিয়ে এলাম কুড়ি টাকা দিয়ে, তাও চার পাতা।
আমাদের প্রফেশনে পার্সেল আসাটা জাস্ট মুড়ি মুড়কির মতো, রেগুলার বেসিসে পার্সেল আসে। বাট এই বাড়িটাতে না মানে সেরকম বেশি সবাই পরিচিত না।
নদীর ড্রেস চলে এসেছে।
কিন্তু লাস্ট কয়েকদিন ধরে মোটামুটি কিছু কিছু জন এখানে আস্তে আস্তে পার্সেল ডেলিভারি করতে করতে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন এখন ফোন করে, দিদি কোন বাড়িতে দেবো, এই বাড়িতে না ওই বাড়িতে? আমি এই বাড়িতে থাকলে বলি এই বাড়িতে দাও, আর ওই বাড়িতে থাকলে বলি ওই বাড়িতে দাও। আর ফোন করা যে ব্যাপারটা না ভালো, কারণ মাঝে মাঝে বাড়িতে না থাকলেও দেখি বাইরে এসে পার্সেল পড়ে গেছে, কেউ যদি নিয়ে চলে যায় মুশকিল হয়ে যাবে।
আচ্ছা এটা এখন খুলে দেখি এর মধ্যে আদৌ ড্রেস আছে না কি আছে। এটা হচ্ছে নদীর যে মানে সাজানোর জন্য যে বেলুনগুলো অর্ডার করেছিলাম সেগুলো এসে গেছে, ঠিক আছে, মিক্সড আছে, মিক্সড কালার। এটার মধ্যে আছে ওই বেলুনগুলো ফোলানোর জন্য যে পাম্পারগুলো হয় না, সেটা, এই যে এরম করে এরম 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 করে। আর এইটা হলো নদীর ড্রেস। আমি এটা খুলে দেখাচ্ছি না, প্রিন্সেস ড্রেস ঠিক না, এটা নি লেন্থ পর্যন্ত।
এই বাড়িতে যেহেতু এতগুলো গাছ অলরেডি আমি লাগিয়ে নিয়েছি, যদিও বেশিরভাগই এগুলো শীতকালে, কিছুদিন পরে এই গাছগুলোর বেশিরভাগই অবশিষ্ট থাকবে না, থেকে যাবে শুধু গোলাপগুলো। আর গোলাপগুলো মোটামুটি এক দুদিন ছাড়া ছাড়া জল দিলেও চলে। তো সেই কারণেই না ওই বাড়িতে আমি বেশি জল মানে জল দেওয়া গাছের পরিমাণ বাড়াতে চাইছি না, কারণ যদি সারাদিন ধরে জলই দিতে থাকি আমার কাজ বা যেই জন্যে ওই বাড়িটা আমার নেওয়া সেইটা আর কমপ্লিট হবে না। তো কাজ করার জন্যই তো মেনলি ওই বাড়িটা নেওয়া আমার।
এসে এসে আমি সমস্ত গাছে জল দিয়ে দিচ্ছি। এখন আর জবা গাছেও ফুল ফুটবে, গরমকাল আসছে তো, তাই জবা গাছগুলো সব পুরো জলে ভিজিয়ে দিচ্ছে। হাতে বেল ফুলেও কচি কচি পাতা বেরিয়েছে।
আমার এই আলু শাকগুলো অনেক বড় হয়ে গেছে, পুরো মাঝখানে চলে এসেছে। দেখুন এইগুলো কেটে নেবো, রান্নাজ করবো, রান্নাজ।
পুরোটা তুলছি না নাকি? পুরোটা তুললে তো ইয়ে হয়ে যাবে গাছ।
না না, পুরো তুললো নি, ডগ কেটে নয়, অতটা নয়, সামান্য ডগ কেটে।
ডগ কেটে দিচ্ছি তো বলছি। তাহলে এমা এটা এতটা আরো ডগ বেরিয়ে আছে।
ও
এই দেখো না, পেঁয়াজ শাকটা কেটেছিলাম তো একটুখানি, ও আবার বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ বেরোবে, কিন্তু অত ডগ কেটে বেকার।
আগের দিনে কেউ একজন কমেন্ট করেছিলেন যে আলু শাক নাকি টক্সিক, মানে আলু শাক খেতে নেই। বাট আমি না শুনেছি, প্লাস অনেকে খেয়েওছে এরকম জানি, আলু শাক কোনো একটা শাকের সাথে মিশিয়ে খেতে হয়। তো অনেকেই বলেছেন যে আলু শাক তো খুব ভালো খেতে, আবার অনেকে বলেছেন টক্সিক। ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। আপনাদের মধ্যে যদি কেউ জানেন আলু শাকের ব্যাপারটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশ্বাস করুন এই গোলাপগুলো থেকে না আমি জাস্ট চোখ সরাতে পারছি না, এক বিদ্যে গাছ আর তার মধ্যে আটখানা ফুল।
এই যে এতগুলো আলু শাক, পালং শাক বেশি তুলিনি, অল্প করে করে তুলবো। কালকে যে মুগ পালকে যে দেবো এটা দিয়েই হয়ে যাবে। তো ফিফটিনতে বার্থডে তো?
হুম।
হুম, তাই তো। কীভাবে সেলিব্রেট করবি তোর বার্থডেটা?
ম্যামও জেনে গেছে।
ম্যামও জেনে গেছে?
মানে এই ম্যাম নয়, সিলেস্টিন ম্যাম।
ম্যাম তো জানে। তো যখন স্কুলে অ্যাডমিশন হয় তখনই তো তোর বার্থডে লেখা থাকে, তারপরে তোর আইডি কার্ডেও লেখা আছে তোর বার্থডে।
হ্যাঁ,
কি বলছিল ম্যাম?
বলছে তুমি কেন সেলিব্রেট করো? জানি না।
এটা কে যেন হাঁটতে হাঁটতে আসছে। পটকা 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 পটকা, এটা পূজার আগে তো ইয়েতে উঠে পড়ছে। আমি ভাই বিশাল ভয় ভয় পাই, আমি যাই না কাছে। ও আমি এই বাড়িতে এলাম, দেখুন কি সুন্দর ঘাস পেতে দিয়েছে এই জায়গাটা, সব ফুলকপির চারা মারাগুলোকে তুলে ঘাস পেতে দিয়েছে সুন্দর করে। আর আমি ভেবেছি যে চারদিকে চারটে না এরিকা প্ল্যান্ট লাগাবো, এখানে একটা, এইদিকে একটা কোণে, ওই দিকের কোণে তো হবে না, পাশাপাশি দু দুটো এরিকা প্ল্যান্ট লাগালে মানে জায়গাটা সুন্দর দেখতেও লাগবে আর ইয়ে হবে না, ঘিচিপিটি হবে না। ঝোপে ভর্তি করে দেওয়া থেকে বেটার এই জায়গাটা ইউটিলাইজ করা। আর এদিকে আমার টেবিল চেয়ারও এসে গেছে, টেবিল চেয়ারও পেতে দিয়েছে ও। কি আচ্ছা, এই বাড়িতে এলাম, কয়েকটা জিনিস আনিয়ে রেখেছি বলি নদী বার্থডের জন্য। এই যে এই প্লেটগুলো না ডিসপোজেবল প্লেট, বাট এই কোয়ালিটিগুলো ভালো। দুদিন আগে অর্ডার দিয়েছিলাম বিগ বাস্কেট থেকে, আজকে ডেলিভারি দিয়েছে। এই স্পুনগুলো আছে, আর বাচ্চারা তো কাচের জিনিস হ্যান্ডেল করতে পারবে না, ভেঙে ভেঙে দেবে। এইগুলো বাটি আছে, তো এইগুলো স্ন্যাক্সের জন্য এনেছি, কেক ফেক দেওয়ার জন্য, তারপরে একটু যদি পাকোড়া ফাকোড়া করি সেই জন্য। আর এইগুলো হচ্ছে ডিসপোজেবল, এগুলো গ্লাস, ঠিক আছে, গ্লাসের কোয়ালিটি বেশ ভালো। তো এটা আনিয়েছি কোল্ড ড্রিঙ্কসের জন্য। আমি সব থেকে প্রবলেম করে আমি তো জানি না, না এই থালার যে সাইজটা না একটু বড় হতো, নদীর মতো বাচ্চারা এই সাইজে খাবে, বাট একটু বড় যারা বাচ্চা আছে তাদের জন্য আর একটু বড় প্লেট হলে ভালো হতো। দেখি যদি আমি কিনতে পারি তো আর একটু বড় সাইজ কিনে নেবো, কারণ এই সেমি ফেমি দেওয়া ছিল আমি বুঝতে পারিনি। এই টোয়েন্টি সিক্স সেমি, তো টোয়েন্টি সিক্স সেমি প্রথমবার কিনলাম, বুঝতে পারলাম যে এবার থার্টি সেমিটা নিতে হবে। থার্টি সেমিটা নিলে বেশ বড় সাইজের হবে আর সব কিছু ধরে যাবে। থালা বাটি স্পুন কাপ সব চলে এসেছে। এরপরে দেখায়, ও এটা তো আমার বাড়ির জন্য, মানে এমনি নর্মালের জন্য চিজ অ্যান্ড কর্ন বাইট, খুব ভালো লাগে, আমার ভালো লাগে পার্সোনালি, আমি আনিয়েছি এইটা। কালকে তো সবাইকে ব্রেকফাস্টে ডেকেছি, সবাইকে তো আর রচা দিতে পারি না, তাই এই দুধটা নিয়ে রাখলাম। এখানে মুমফালি আনিয়েছি, এই মুমফালি বাদাম দিয়ে আমি এখন ওই চাটনিটা বানাবো কালকে দোসার সাথে খাওয়ার জন্য। আমার কাছে মেথি দানা ছিল না, মেথি দানা তো জানেন দোসাতে খুব কাজে লাগবে, সেই জন্য এইটা চিজ গ্রেট করার জন্য, যদি দোসার মধ্যে আলুর মধ্যে একটু চিজ গ্রেট করে দিই, চিজগুলো আছে নষ্ট হবে বেকার, তো সেই জন্য মাঝে মাঝে পোহা বানিয়ে খাই, তাই ভালো কোয়ালিটির একটা চিড়ে আনলাম। এই কাসুরি মেথিটা আমার শেষ হয়ে গেছিলো, এই জন্য কাসুরি মেথি আনিয়েছি। আর এটা হচ্ছে মৌরি। আচ্ছা আমি না কালকের ওই দোসার ব্যাটারটা তো করে রেখে দেবো, সাথে আলুটা একটু সেদ্ধ করে রেখে দেবো, কারণ সকালবেলা আমি যোগাটা করতে পারবো। আচ্ছা দেখুন এখানে দু রকমের ব্যাটার আছে, ঠিক আছে। তো এই ব্যাটারটা হচ্ছে ওই চাল ডাল সমস্ত কিছু আছে, যেটাতে আমি দোসা বানাবো। বাট এটা হচ্ছে শুধু বিউলির ডালে একটু বড়া বানানোর ইচ্ছা আছে, কতটা কি করে উঠতে পারি সব কিছু তার উপর ডিপেন্ড করবে। এইটা আগে বেটে নিই। সে দেখা, এটা হচ্ছে আগারুটটা, আমি এটা প্রায় দু বছর পরে বের করলাম, ঠিক। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন কত বড়, এটা একবারে বাটা হয়ে যাবে, ওই জন্য বের করলাম। একটু একটু করে বাটতে অনেক টাইম লাগবে।
এই মিক্সার গ্রাইন্ডারটা এত হেভি ডিউটি না, আমার চালাতেই ভয় লাগছে। কিন্তু কি বলুন তো, আগে একবার আমি এটা করেছি, ওই যে বোলটার সাইজটা না একটু ছোটো ছিল, মানে মিডিয়াম সাইজের যেটা, আর এইটা হচ্ছে সব থেকে বড়টা। এটা করতে না ভীষণ ভয় লাগছে, যদি কেঁপে ফেপে বেরিয়ে যায় কি জানি কি হবে।
জল মেশাচ্ছে একটু, এর মধ্যে এক মুঠো চিড়েও মেশাতে হয়, ক্রিস্পি হয় ব্যাপারটা, না হলে এক মুঠো ভাত। তো সেদ্ধ ভাত আমার এখানে নেই, তাই চিড়ে ভিজিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। বাবা, আমি ফার্স্ট টাইম দেখি ইউজ করে কি হয়।
তো আমি বড় কড়াইটাতে ঢেলে রাখছি আপাতত। আচ্ছা, এদিকে সাদা চাটনিটার জন্য না আমি একটু ওই বাদাম আর একটু ছোলার ডাল রোস্ট করে নিচ্ছি। এটাকে গুঁড়ো করবো নারকোল দিয়ে, নারকোলের যে চাটনিটা হয় সাদা, বাট এটা না আমার ইয়ে করা হয়নি জানেন তো, মানে এই খোসাগুলো ছাড়াতে হবে। আলু সেদ্ধ করে রেখে দিচ্ছি, আমাকে দুবারে করতে হচ্ছে, কারণ কি বলতো প্রেশার কুকারটা ছোটো তো ওই জন্য হচ্ছে না। এটা করেছি, আর একটা রাউন্ড করলেই আলুর পুরটা রেডি হয়ে যাবে। এখানে চাটনি নিয়ে না আমি হিমশিম খাচ্ছি, এই ছোটোটাতে হচ্ছে না, অনেকবার করে করে করতে হচ্ছে। তো যাই হোক, এটা সাদা চাটনিটা, এর মধ্যে আমি এখনো নারকেল মেশাই না, আমার কাছে যেহেতু নারকেল নেই, আমার কাছে নারকেল গুঁড়ো আছে মানে পাউডার, ওটা মিক্স করে দেবো। কিছুটা ঢেলে রাখছি, অল্প অল্প করে করতে হচ্ছে বলে। এটাকে আবার ফোড়ন দেবো কালকে, কারণ কারি পাতা নেই, কারি পাতা আনতে হবে, তারপরে হবে। এইটাই হচ্ছে জেকে গ্রিন কোকোনাট পাউডারটা, তো এটা আমি মিক্স করে দেবো, দেখি টেস্টটা ওরকম আসে কিনা। ইচ্ছে মতো ঢাললে হবে না, ওই আন্দাজ করে দিতে হবে, না নারকেলের পরিমাণটা বেশি হয়ে যাবে, ঠিক আছে। ঢাললাম, ওকে দেখি এবার টেস্টটা করে। তো এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঢাকা না হলে টেস্ট উড়ে যাবে। আমাদের বাঙালি রান্না যখন যা রান্না করবো ফাটাফাট হয়ে যাবে, বাট বাট সাউথ ইন্ডিয়ান রান্না দুদিন আগে থেকে জোগাড় করে রাখতে হবে, একদিন আগে থেকে ভিজিয়ে, দুদিন আগে থেকে ভিজিয়ে রাখো, একদিন আগে থেকে হচ্ছে ফার্মেন্টেশনে দাও, তারপরের দিনে গিয়ে হবে। তো জানি না সারা রাত রাখবো, ফার্মেন্টেশন আদৌ হবে কিনা ঠিক, ফার্মেন্টেশন না হলে খেতেও ভালো লাগে না। খোসাগুলো ছাড়িয়ে রেখে দিই, কারণ ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়াতে অসুবিধা হবে, নতুন আলু তো।
তো
কোথায়?
আরে ট্রাফিক আছে চিংড়িঘাটা।
ঠিক আছে রাখ, রেখে দে, কেটে দে, কেটে দে। আচ্ছা, এইগুলোকে আমি এখন থেকেই স্ম্যাশের করে স্ম্যাশ করে রেখে দিচ্ছি, কারণ কালকে ফ্রিজে রেখে দিলে না শক্ত হয়ে যাবে, আর ইয়ে করতে পারবো না। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। নতুন আলুর একটা বৈশিষ্ট্য কি, যখন গরম থাকবে কি সুন্দর দেখুন, আর ঠান্ডা হয়ে গেলে কিরম দানা দানা জ্যাল জ্যালে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। আমি এক একটা আলু না একটু ইয়ে রেখে দিয়েছি, খোলা, পাতলা খোলা, তো দেখবেন দোসা যখন আমরা খাই একটু একটু খোলা মুখে পড়ে, ভালো লাগে খেতে। এটাও ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, বাট একটু ঠান্ডা হোক, বেশ গরম আছে। ওকে, ব্যাপারটা হচ্ছে যে আমার এইদিকে রান্নাঘরের কাজ মোটামুটি শেষ, এবার কাল সকালবেলা দেখা যাবে। এখন আমি ওপরে যাব শর্ট শুট করতে। এই মেকআপ ব্রাশেসগুলো ক্লিন হয়ে গেছে, আমি এখন মেকআপ ভিডিও শুট করবো। আজকে একটা শ্যুট করার ছিল, তো যেই জন্য আমি ওই স্টোনের টিপগুলো নিয়ে এসেছিলাম, বাট ওইগুলো না হলো না। আমার আজকে এই নিচের রান্নার কাজ করতে করতে এত দেরি হয়ে গেল যে আজকে হলো না। তো কালকে সকালবেলায় ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে তারপরে ভাবছি বিকেল থেকে এসে না আমি ওই ওইটা শ্যুটটার জন্য লেগে যাবো, কারণ ওই মেকআপটা না অনেকটা টাইম লাগবে, ব্যাকগ্রাউন্ড সেট আপের জন্য অনেক কিছু করতে হবে, মেকআপটার জন্য অনেক খাটতে হবে আর কি।
তো অনেক কিছু চুজ করতে হবে, কোনটার সাথে কি পরবো, কি জুয়েলারি পরবো, হ্যানা ত্যানা। এখন বাড়ি চলে যাচ্ছি। একটা শর্ট শ্যুট করলাম এই ড্রেসটার উপরে, বাট ওইটা করা হলো না, যেটার জন্য মেন আমি সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি। এখন ওই বাড়ি যাবো গিয়ে, এমনিতে কালকে শুক্রবার, বেশি দেরি করলে ওই মেকআপটা, আজকে যদি মেকআপটা করতামও না অনেক দেরি হয়ে যেত। আর কালকে নদী স্কুল আছে, পরশুদিন নদী স্কুল নেই, পরশুদিন নদী স্কুল নেই, আরামসে করতে পারবো।
আর ডান্স ক্লাসও আছে।
নেটফ্লিক্স না, নেটফ্লিক্স না, এটা কি যেন কি, এটা আমি খুললাম হচ্ছে হটস্টার মনে হয়, হ্যাঁ হটস্টার খুললাম। এই যে দেখুন প্রিডেটার বেরিয়েছে, প্রিডেটারের এই পার্টটা আমরা দেখিনি, ব্যাডল্যান্ডস, এটা দারুণ হবে মনে হচ্ছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে রিলিজ করেছিল এটা। ওকে, তো এটা এখন দেখবো বসে বসে, আর সাথে ভিডিওটা এডিটও করে রাখবো, কারণ কালকে সকাল থেকে সময় হবে না।